নোবেল পাইছে না, এখন বাকি কি? জাতিসংঘের মহাসচিব। সে যদি বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা পুরা বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে, নির্বাচন যত দেরি হবে তত সুযোগ পাবে। তখন দেখা যাবে পশ্চিমাদের সব এজেন্ডা বাস্তবায়ন করে দিলে পশ্চিমারা তারা আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব। আপনাদের এই ভাই যে কথাটা বলছে এটা হালকাভাবে নিয়েন না। যদি এখনই সচেতন না হন, বাংলাদেশের একটা অংশ খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে। এক সাগর রক্তের বিনিময় হলেও তা হতে দেওয়া হবে না। আরেকটা অমুসলিম সম্প্রদায় স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টান মিশনারি। আপনারা এটিএন বাংলা নিউজে দেখেছেন, যুবকদেরকে ঘুরাইতে নিয়ে গেছে পর্যটনের নামে, একশো যুবককে তারা ধোকা দিয়ে খ্রিস্টান বানায় ফেলছে। ওরা পরিচয় দেয় যে তারা মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। নওজুবিল্লাহ, ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এইভাবে তারা খ্রিস্টান বানাচ্ছে, তাদের সংখ্যা বাড়াচ্ছে। তাদের মূল টার্গেট হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করবে, মায়ানমার থেকে নিবে আরাকান, ভারত থেকে নিবে মিজোরাম। এটা পশ্চিমাদের মাস্টার প্ল্যান। তারপর একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে মুসলমান। এটা যদি ইউনুস করে দিয়ে যেতে পারে, পশ্চিমারা তাকে আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব বানায় দিবে। ঠিকটা তো না বুঝে কইছেন, বুঝে কন ঠিক কিনা? নোবেল পাইছে না, এখন বাকি কি? জাতিসংঘের মহাসচিব। সে যদি বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা পুরা বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে, নির্বাচন যত দেরি হবে তত সুযোগ পাবে। তখন দেখা যাবে পশ্চিমাদের সব এজেন্ডা বাস্তবায়ন করে দিলে পশ্চিমারা তারা আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব। আপনাদের এই ভাই যে কথাটা বলছে এটা হালকাভাবে নিয়েন না। যদি এখনই সচেতন না হন, বাংলাদেশের একটা অংশ খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে। এক সাগর রক্তের বিনিময় হলেও তা হতে দেওয়া হবে না। সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ হবেন কেমনে? পাঁচ তারিখে সব একসাথে লড়াই করছেন, জালেম সরাইছেন, এখন নিজেরাই নিজেরাই লাগছেন। আমাদের, আমি আব্বাসীর কোনো পলিটিক্যাল ইন্টেনশন নাই। আমার একটাই কথা, আল্লাহ দ্বীনের স্বার্থ রক্ষা করতে হবে, দিনদারের স্বার্থ রক্ষা করতে হবে, দেশের স্বার্থ রক্ষা করতে হবে। এটা হচ্ছে আমার পলিটিক্যাল স্ট্যান্ড। এটা আমি করে যাচ্ছি, বলে যাচ্ছি। সেজন্য সামনে নির্বাচনকে রেখে বড় বড় দল থেকেই কিছু অফার আসছিল নারায়ণগঞ্জ চারে দাঁড়ানোর ব্যাপারে, আমি নাকচ করে দিয়েছি যে আমি এই আদর্শই বিশ্বাস করি না, আমি খেলাফায় বিশ্বাসী।
আপনারা করবেন করেন, তবে গণতন্ত্রটা বদলায় নেন। গণতন্ত্রটা পশ্চিমাদের হুবহু গণতন্ত্র নিলে এ মরা ছাড়া আর গতি নাই বাঙালির। এই হবে। আপনারা একাত্তর সাল দেখছেন, কথা বলে না, সমাধান পাইছিলেন? আবার পঁচাত্তর সালের ট্র্যাজেডি হয়েছে না? কথা বলে না। আবার পঁচাত্তর সালের সাতই নভেম্বর বিপ্লব হয়েছে না? মুক্তি পাইছেন? আবার উনিশশো একাশি সালের তিরিশে মে জিয়াউর রহমানকে হত্যা করা হলো, আবার দেশে সামরিক শাসন আসলো, আবার পঁচাশি সালে গণভোট হলো, তারপর কি দেশের পরিবর্তন হয়েছে? আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে আপনাদের? এই পশ্চিমাদের তাবেদারি বাদ দিতে হবে। খেলাফা প্রতিষ্ঠার আগে হলেও গণতন্ত্রটাকে মডিফাই করতে হবে। কি করতে হবে? অন্তত গণতন্ত্র থেকে বড় বড় সেরেক আর কুফরগুলো বাদ দেওয়া যায় কিনা চিন্তা করতে হবে। আরে ভাই, সংবিধানে একটা কথা লিখে দেন না যে বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন আর সুন্নাহ, তত সংবিধান হালাল হয়। কি হয়? হালাল হয়। আর এই কথাটা না থাকলে এটা হারাম সংবিধান। এই ঐক্যমত্য কমিশন একমত হইতে হইতে ঐক্যমত্য কমিশন ঐক্য মৃত্যু কমিশন হয়ে যাবে। সনদ দিয়া আর সংবিধান দিয়া দুই পয়সার বাংলাদেশের কাজ হবে না। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন।